কখনো কি কেউ ভেবেছিল আমেরিকা রাশিয়ার পক্ষে ভোট দেবে? শুধু অতীত থেকে বর্তমান কোনোদিন রাশিয়া আমেরিকা কোনো ইস্যুতেই হয়নি একমত, ভোট তো দূরের কথা, অথচ সেই অবিশ্বাস্য ঘটনাই ঘটল, আমেরিকা রীতিমতো রাশিয়ার পক্ষে ভোট দিল। সোমবার ইউক্রেন যুদ্ধের তৃতীয় বার্ষিকীতে জাতিসংঘের মতো বিশ্বমঞ্চে চিরশত্রু রাশিয়াকে সমর্থন করে যুক্তরাষ্ট্র পাল্টে দিয়েছে সেই সব হিসেব নিকেশ। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের নিন্দা জানিয়ে এদিন আনা প্রস্তাবের বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র। গোটা ইউরোপ অবশ্যই ইউক্রেনের সমর্থনেই ছিল। তবে নজিরবিহীন এমন ঘটনায় যুক্তরাষ্ট্র রাশিয়া জোটের বিরুদ্ধে ইউরোপীয় পশ্চিমাদের বিভাজন স্পষ্ট হয়ে গেছে। 4 বছরে গড়াল ইউক্রেন রাশিয়া যুদ্ধ পুরো সময়টাতেই যুক্তরাষ্ট্র ও ইউরোপের সর্বাত্মক সাহায্যের বিরুদ্ধে একা লড়াই করে গেছে রাশিয়া। বছরের পর বছর সবচেয়ে বড় শত্রু রাশিয়াকে টেক্কা দিতে জলস্থল আকাশ মহা আকাশে নিরন্তর কাজ করেছে যুক্তরাষ্ট্র। ইউরোপ তো সাথে ছিলই, জোটে টানতে লড়াই করেছে বিশ্বের এই মাথা থেকে ও মাথা। জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের শপথ নিয়ে বিশ্বের পুরো ইতিহাস আর মেরুকরণ পাল্টে দিতে উঠে পড়ে লেগেছেন ডোনাল্ড ট্রাম্প। অনুমিতভাবেই জাতিসংঘের প্রস্তাবের বিপক্ষে ভোট দেয় রাশিয়া। তবে এই দিন সবচেয়ে বড় বিস্ময় হয়ে আসে রাশিয়ার সমর্থনে যুক্তরাষ্ট্রের ভোট। ইউরোপের দেশগুলো ভোট দিয়ে রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করলেও প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র সরাসরি এর বিরোধিতা করে Resolution focus one one simple idea নিন্দা থেকে বিরত থাকা ছাড়াও এদিন আরেক প্রস্তাবে ইউরোপের বিরুদ্ধে গিয়ে রাশিয়ার সমর্থনে দাঁড়ায় ট্রাম্প প্রশাসন। যুদ্ধ বন্ধে ইউক্রেনের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষায় প্রস্তাবনে ইউরোপের দেশগুলো, তবে তাতেও সমর্থন দেয়নি যুক্তরাষ্ট্র।